এখানে হেরে গেছে, বুঝে গেছে, সেই কারণে উইদাউট পেপার, ইলেকশন কমিশনের স্টিকার এবং পুলিশের স্টিকার, পুলিশের গাড়ি লাগানো স্টিকার নিয়ে তারা এখানে ঢোকার চেষ্টা করছে। এবার গাড়ির ভেতরে কি আছে না আছে তো আমরা সার্চ করিনি, বিস্ফোরক থাকতে পারে, বন্দুক থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো আমরা তাদেরকে শান্তিভাবে বললাম, তোমরা যত সময় না পারমিশন নিয়ে আসবে ডিএমএ অফিস থেকে, ইলেকশনের গাড়ি যে পারমিশন হয় সেই পেপার না দেখানো পর্যন্ত আমরা এখানে দিয়ে যেতে দেবো না। This is the reason.